এই দাগটা তো দেখছি, এই দাগটা তো একদম জেনুইন আমাদের ছিল, কিন্তু এদের হলো কি করে আমি তো কিছু বুঝতে পারছি না। একটু ঘাঁটিয়ে ঘুটিয়ে দেখি তো কি করা যায়, আমি তো কিছু বুঝে উঠতে পারছি না। এত করে ভাই সকলকে বললাম যে একটু কোর্ট কাচারিতে যা, দেখে আয়, যত ঝামেলা কিনা আমার পোয়াতে হচ্ছে।
মামা বাড়িতে আছেন নাকি? এক খোলা তো দেখছি। আর মামা আসসালামু আলাইকুম। মামা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মামা। আসসালামু আলাইকুম মামা। কেমন আছেন মামা?
খুব একটা ভালো নেই বাবা, ভালো যাচ্ছে না, বয়স হয়ে গিয়েছে তো, কি করবো, বসেই আছি।
মামা বলছিলাম কি, আমি তো মামা এবার ভোটে দাঁড়িয়েছি মামা। আমার মার্কা হচ্ছে পুকুর মার্কা।
হ্যাঁ,
তা বলছিলাম কি, এবার ভোটটা কিন্তু আমাকেই দেবেন মামা।
ওই তোমাকে চিনা চিনা যেন মনে হচ্ছে বাবা, বুঝলে? তাই তোমার বাড়িটা যেন কোথায় জানো বাবা?
কেন মামা, কুন্ডু পাড়া? আপনি আমাকে চিনলেন না?
ওই চিনা চিনা এই জন্যই মনে হচ্ছিল বাবা, বুঝলে?
আগে আগে
তো মার্কাটা যেন কি বললো বাবা?
পুকুর মার্কা মামা।
আচ্ছা, দেবো খুনি, দেবো খুনি, দেবো খুনি, হ্যাঁ দেবো খুনি, দেবো খুনি, দেবো খুনি।
বলছিলাম কি মামা, এই এক কাজ হয়েছে মামা। বলছিলাম যে আপনি তো পান টান খান, তাই 50 টাকা রাখুন মামা, একটু পান খেয়ে নেবেন। আর ভোটটা কিন্তু মামা আমাকেই দিয়ে না। আর আচ্ছা আসছি মামা।
ঠিক আছে, তোমাকে দেবো বাবা, হ্যাঁ তোমাকে অবশ্যই তোমাকে ভোট দেবো আমি।
আগে মামা। হ্যাঁ আচ্ছা মামা আসছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। জমিটা ওদের হলো কেমন, আমার মাথায় তো কাজ করছে না রে।
মামা কি বাসায় আছেন? মামা, আরে যে মামা এখানে বসে আছেন। এই যে মামা আপনাকে এখানে দেখছি। মামা, মামা ভালো আছেন?
ও জনি, শরীরটা তো খুব ভালো চলছে না বাবা।
অসুস্থ নাকি আপনি?
তা বাবা, ওই তুমি কি জন্য এসেছো?
মামা ওই যে আমি ভোটে দাঁড়িয়েছি, ভোটটা আমাকে দিবেন, মোরগ মার্কা প্রতীকে ভোটটা দিবেন।
তুমি হচ্ছে ঘরের ছেলে, তোমাকে দেবো না ভোটটা কাকে দেবো বলো? আমি তোমাকে ভোটটা দেবো। তো মার্কা মোরগ মার্কা।
জি জি।
আচ্ছা বাবা, তোমাকে আর চিন্তা করতে হবে না।
আচ্ছা মামা, তাহলে আপনি এই যে টাকাটা রাখেন, পান খেন। ঠিক আছে মামা, গেলাম আমি, ভোটটা দিয়ে আমার।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আরে মোরগ মার্কা তো, ভোটটা তোমাকে দিয়ে দেবো, যাও যাও। কথা যখন দিয়েছি তো দেবোই। এসে আর আর এস এ দুটো কি করে ওরা নিয়ে নিল? এটা তো নেওয়ার কথা না। এইখানে গেল
মামা, আরে মামা, আরে এখানে বসে আছো তুমি?
ওই।
তুমি তো মনে হচ্ছে ভুলেই গেছো আমি যে ভোটে দাঁড়িয়েছি তোমার এই ভাগ্নে। হ্যাঁ, তুমি তো ভুলেই গেছো।
ও আলামিন, তোমার কথা তো ভুলে গিয়েছিলাম বাবা। তা তুমি কোন মার্কা নিয়ে দাঁড়িয়েছো বাবা?
আরে মামা, তুমি সেটাও ভুলে গেছো দেখছি। তোমার তো দেখতেছি কিচ্ছু মনে থাকে না আজকাল। কি হয়েছে? তুমি কি এমন টেনশনের মধ্যে আছো যে তুমি আমার মার্কাই ভুলে গেছো? আরে আমার মার্কা হচ্ছে ওই যে হুক্কা মার্কা, হুক্কা মার্কা, ভুলে গেলে তুমি?
মার্কাটা তো তোমার খুব ভালো দেখছি ভাগ্নে, বুঝলে? তোমার মার্কাটা হুকা মার্কা, তাই না? ওই আমরা ছোটবেলায় ওই আমার বাপ দাদারা খেত, ওই আমরাও মাঝে সাঝে বুঝলে ওই তামাক উপরে লাগিয়ে না আমরা ওই হুকাটা আনতাম, বুঝলে?
হ্যাঁ
এই তোর হুকা মার্কাটা বেশ ভালো হয়েছে, বুঝলে? যাও, তুমি চিন্তা করো না বাবা, বুঝলে? আমি তোর ভোটটা ঠিক সময় মধ্যে যে মেরে আসবো।
ঠিক আছে মামা, এই সকাল সকাল গিয়ে তুমি কিন্তু ভোটটা দিয়ে এসো।
হ্যাঁ,
হ্যাঁ
না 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 ভাগ্নে, আমি অবশ্যই তোমাকে ভোট দেবো। এই একটা কথা বললে লাগে, আমার ভাগ্নে এসেছে আমার কাছে, আমি তাকে ভোট দেবো না?
মামা, কিছু মনে করবেন না মামা, ওই ভোটের দিন যেতে আসতে ভ্যান ভাড়া টাড়া লাগবে, একটু চা সিগারেট খাবেন, একটু রাখেন আর কি। তবে
তা তো লাগেই ভাগ্নে, ও তা তো তুমি তো বোঝোই সব কিছু, তাই না? দাও, আমি তোমাকে ভোটটা তোমাকে হুকা মার্কা আমি দিয়ে দেবো, দাও, আমি দিয়ে দেবো।
তবে মামা, মার্কাটা কিন্তু আমার একেবারে সেই হুক্কা মার্কা, মনে থাকে জানো মামা। তাহলে দোয়া রাখবেন মামা। হ্যাঁ, মার্কাটা কিন্তু আমার হুকা মার্কা মামা। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
RSS এবং নকশাতে যা দেখতে পাচ্ছি আমি, সেই নকশাটা ওরা কিভাবে রদবদল করলো আমি তো ভেবেই কুল পাচ্ছি না।
আচ্ছা মামা, এই ভোটটা ঠিকঠাক জায়গায় মেরেছো তো? তুমি ভোটটা কাকে দিলে মামা?
আর বলিস নে বাবা, ওই প্রথমে পাত্র এসেছিল পুকুর মার্কা, ওকে যে ছিলটা মেরেছি তখন জনির কথা মনে পড়লো। জনি আবার ওই মরগ মার্কা দাঁড়িয়েছে, ওকেও ছিলটা মেরে দিলাম। মেরে যে ছিলটা তুলেছি আর সেই মনে পড়লো আলামিনের কথা, যে ভাগ্নে তো ভোটে দাঁড়িয়েছে, এখন ভাগ্নের ভোটটা না দিলে কেমন হয়। কথা যেহেতু দিয়েছি, ওই ভাগ্নের ওই হুকা মার্কাতে ছিলটা মেরে দিলাম, দিয়ে বেরিয়ে এলাম। এসে দেখি তুমি, তাই আমরা দুই মামা ভাগ্নে হাত হাতে বাড়ি আসলাম।
ও মামা, তুমি তাহলে কি করেছো? তুমি ভোট দিতে গিয়ে এই তিনজনকেই ছিল মেরেছো?
কি করব বাবা, সবাই ভাগ্নে হয়, সবাই ভোটে দাঁড়িয়েছে, কথা যেহেতু আমি দিয়েছি যে তোদেরকে ভোট দেবো, তাই ওই তিনজনকেই আমি ওই ছিলটা মেরেছি বাবা। কথার এই বর খিলাফ তো আর করা যায় না এই বয়সে, তাই তিনজনকেই ভোট দিয়েছি।